হ্যাঁ ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনাদের আজকে দেখাইতেছি বাটা মাছ ভাজা। এই দেখেন কিভাবে সুন্দর করে এই কড়াইয়ের মধ্যে বাটা মাছ ভাজতেছে আমাদের সেই
আমি অসুবিধা
দাদা ভাই
দাদা ভাই, বিখ্যাত বাবুর্চি আমরা তাকে বলে পরিচয় করিয়ে দিয়েছি আগে আপনাদের। এখন দেখেন বাটা মাছ ভাজতেছে, সে নিজের জন্য রান্না করতেছে। হ্যাঁ, ওই পাশ,
অনেক অনেক ভিডিও রান্না করে বলছো, ভিডিও রান্না করে তো জানাই দাও।
হ্যাঁ না, সে তো ওই গ্রামে রান্না করে, মানুষের মানে যে কোনো বিয়ের অর্ডারে সে রান্না বান্না করে। এটা আমরা আগেও বলেছি, এখনো বলতেছি এই ভিডিওতেও। আর যদি বিশ্বাস না হয় এনার কয়েকটা ভিডিও আমাদের আগের ভিডিও ছাড়া আছে, আপনারা সেখানে ঘুরে আসতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর ভাজি হচ্ছে, মিডিয়াম জালে মাছটা ভাজা হইতেছে।
ভালো হয়
যদি আপনারা বেশি জাল দেন তাহলে এই মাছটা অত সুন্দর ভাজা হবে না, পুড়ে যাবে। আর যদি আপনারা কম জাল দেন তাও কিন্তু অনেক ভালো হবে।
মিডিয়াম জাল দিলে।
এর চেয়ে কম জাল দেওয়া যাবে, কিন্তু এর চেয়ে বেশি জাল দেওয়া যাবে না, তাই না?
মাছ ভাজা মিডিয়াম জালেই ভালো হয়।
মিডিয়াম জালে সুন্দর হয়।
ও কাকা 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 ভিডিও করতেছে মাছ ভাজে।
হ্যাঁ, তুমি ভিডিও দেখছো না? হ্যাঁ,
হুম,
আমরা পাবান তো, আমরা দেখতে পাবো তো বাড়িতে।
হ্যাঁ। কি গান গাবা তুমি? এই ভিডিওর সাথে একটা গান দিলে ভালো হয়। ওই যে আমার ওই কাকা কি রান্না করতেছে ওইটাও ভিডিও করুন।
কাকা লাইট করতেছে, ওই ভিডিও করতে
হুম হুম
মোর কাকা গরুর গোশত পাক খাচ্ছে।
কাকা রান্না করতেছে, লাইট মেরে।
হুম হুম। হাস, আবার তেল দেওয়া হইলো, নতুন তেল। মাছের মাছ ভাজার তেলের ভিতরে নতুন করে তেল দেওয়া হইলো। এখন তরকারির পেঁয়াজ কুচি দেওয়া হবে। পেঁয়াজ কুচি দিয়ে এই যে এই যে আপনার কড়াইটা সোজা করে দিল। এরপর পেঁয়াজ কুচি দিয়ে আপনার পেঁয়াজ কুচিটা ভেজে নেবে। ভেজে তারপরে আপনার, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, পেঁয়াজ কুচি দেওয়ার পরে দিল। দেখেন সেই রকম একটা তরকারি রান্নার সিস্টেম।
আপনারা যারা এরকম তরকারি রাঁধতে চান তারা তারা এই রান্নাটাকে ফলো করলে ইনশাল্লাহ ভালো রান্না করতে পারবেন।
ইনশাল্লাহ ভালো ভালো রান্না করে খাইতে পারবে না।
হ্যাঁ, ভালো রান্না করে খাইতে পারবেন। অনেকেই তো ভয় পায় রান্না বান্না করে না, তাই না? যে আমি কি রান্না করবানি, অনেকে নুন নুন দেয়, তেল দেয়, মানে আসলে এলোমেলো দেয়, তাই না? সব কিছুর কিন্তু একটা মাপ আছে। আপনার কিন্তু যদি ভালো মেধা থাকে তাহলে আপনি ধারণা করে করে লবণ দিয়ে দিয়ে আপনি তরকারি রান্না করতে পারবেন। তো লবণ যদি একবার তরকারিতে বেশি দেন তাও খাওয়া যাবে না, আর লবণ কম দিলেও কিন্তু খাওয়া যাবে না। সুতরাং লবণ আপনি প্রথমে কম দেন, তারপরে আস্তে আস্তে লবণ বাড়ান। আপনার কি পরিমাণ লবণ লাগবে সেটা আপনি নিজে চিন্তা করে লবণ বাড়ান, নাকি?
হুম
আচ্ছা, তাপটা অনেক, রান্নার তাপ চলে আসতেছে প্রচুর, পেঁয়াজটা সেই পরিমাণে ভাজা হইতেছে। ঠিক আছে, আমরা রান্না করতেছি, খুব দুর্দান্ত রান্না। আপনারা যারা দেখতেছেন এই রান্নাটা, এই দেখেন পেঁয়াজটা কি সুন্দর জালে আমরা পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজ মরিচ একসাথে দিয়ে। এর মধ্যে অন্য কোনো মশলা আমরা দিব না। এই পেঁয়াজ এবং মরিচ এটাই হলো মানে ওয়ান নাম্বার মশলা। তার সাথে কিছু একটু হজের ফাঁকি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো একটু দিব, না দিলে হয় নাকি, তাই না? বেশি মশলা আমরা দিতেছি না, তাই না?
হুম
আমরা হালকা মশলা দিতেছি,
হালকা মশলা।
হালকা মশলা দিতেছি। আপনারা দেখতে থাকেন, অনেক সুন্দর রান্না হইতেছে। মোটামুটি সাহস হারাবেন না, আপনারা বাসায় রান্না করে খেতে পারবেন। এমন একটা প্রসেস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি বা দেখাচ্ছি, আপনারা সহজে রান্না করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এবার পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে এটাকে সেদ্ধ করব, তাই না?
হুম।
ভাজা হয়ে গেছে, এখন নাড়া দিলে এটা গলে যাবে। হ্যাঁ,
ভাই ভিডিও করা শিখছে। ভাই তো
হলুদের গুঁড়ো দেওয়া হচ্ছে। ওই যে দেখেন, মানে এখন ওই জিনিসটা খুব সুন্দর করে আপনার ইয়া করতেছে, পিস ভাজার পরে পানি দিয়ে সেদ্ধ করতেছে। এখন লবণ দিয়ে দিল পরিমাণ মতো লবণ। আপনারা পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন, বেশি দেওয়ার দরকার নাই, বেশি একটু কমই দিয়ে, যাতে লবণের তিতাটা না হয়। এবার দেখেন মরিচের গুঁড়া, ধনের পাতা, ধনের ফাঁকি আর কি, ধনের গুঁড়া আর কি, যেটা ধনে পাতার গুঁড়া, ধনের পাতা না আর কি, ধনের এক ধরনের বিচি হয়, সেই বিচির গুঁড়া, তাই না?
না ধরে থাকি। হুম
ধনের পাতা তো একসাথ, আবার ধনের ফসলের একসাথ, তাই না? ওই গ্রামটা কি আসে?
হুম।
পুরা ঘিরান আসবো।
হ্যাঁ, এই যে দেখেন এখন আলু এবং ভেন্ডি দিয়ে দিয়ে এলো। তারপরে এটা সেদ্ধ হওয়ার পরে আপনার মাছ দিয়ে দিবে, আধা সেদ্ধ হওয়ার পরে মাছ দিয়ে দিবে, তাই না?
হুম, কষাই নিয়ে খালি পানি দেবো, দিয়ে তারপরে গিয়ে মাছ দেবো।
হ্যাঁ, ওই যে আপনার ওই ফেনাটা উঠবে, তাই না? পানি দেওয়ার পর একটা ফেনা উঠবে, ফেনা কাটার পরে আপনি সুন্দর করে জাল দিবেন।
ভিডিও তো মেলাই করে ফেললেন।
হ্যাঁ,
ভিডিও খালি ভিডিও করে নাও, দু পিস মাছ নাও, দু পিস মাছ নাও।
দেখতে পারতেছেন বন্ধুরা, একটু তরকারিটা কষাই নিতেছে। তারপরে আপনার কষানোর পরে আবার ঢাইকে দিবে, ঢাইকে দেওয়ার পরে আবার একটু পানি দিবে। তারপরে আমাদের রান্নাটা অনেক সুন্দর একটা এ সুঘ্রাণ চলে আসবে, টেস্ট আসবে, একটা সুন্দর ঘ্রাণ আসার পরে এই রান্নাটা আসলে আমাদের খাওয়ার উপযোগী হবে। আমরা আর একটু ধৈর্য ধরবো বন্ধুরা, আমাদের সাথে থাকেন, আপনারা দেখতে থাকেন কিভাবে সুন্দর রান্না করতে হয়। আপনারা দেখতে দেখতে অনেক অভিজ্ঞতা অর্জন করবেন ইনশাল্লাহ। এই যে দেখেন জালও যেরকম হচ্ছে, তরকারির বলকও সেরকম পারতেছে। আবার এই যে তরকারির যেমন বাবুর্চি তেমন তরকারি রান্নার তার একটা তেজ, তেজের সাথে কিন্তু তরকারি রাঁধতে হয়। কিন্তু সবসময় তেজ দিলে চলবে না, কিছু সময় আছে জালটা একটু কমাইতে হয়। এখন জাল কমানোর কোনো সুযোগ নাই, জাল আমরা লাস্টের দিকে কমাই দিব, তাই না?
হ্যাঁ, লাস্টের দিক কম হবে।
হ্যাঁ, লাস্টের দিক কম হবে। মিডল পয়েন্টে জালটা একটু বেশি দিবেন যে কোনো তরকারিতে, বিশেষ করে মাংস হলে আরও বেশি দিবেন। মিডল পয়েন্টে দিবেন, লাস্টে জাল কমাই দিবেন, দেখবেন আপনার তরকারির ঘ্রাণ চলে আসবে অটোমেটিকলি, অনেক সুন্দর।
আগোড়া দেখো না, খালি রান্নার সময় দেখাও, রান্নার সময় দেখো আগোড়া দেখা থাকে, ওই তেল দেয় তখন সে তেলের।
হ্যাঁ হ্যাঁ, সব সময় আমরা আগাগোড়াই দেখাই, রান্নার আগাগোড়া দেখাই, রান্না শুরু থেকে আমরা রান্না দেখাই।
আগা গুলি তো দেখাইছে।
আপনারা যারা আমাদের চ্যানেলে আছেন বন্ধুরা, কমেন্ট করে জানাবেন আমাদের আসলে এই যে রান্নার প্রসেসটা আপনাদেরকে শেয়ার করতেছি ভিডিওর মাধ্যমে। আমাদের এই ভিডিও দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভবিষ্যতে আপনারা আরও কী রান্না দেখতে চান সেই রান্নাগুলো আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা ওই রান্নাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। ওই যে দেখতে পারতেছেন ওইটা আসলে হয়ে গেছে। এখন এখন মাছে মাছ দিয়ে দিবে। মাছ এখন দিবে, নাহলে একটু পরে দিবে। হ্যাঁ দিয়ে দিবে, তবে দিয়ে দেওয়ার সম্ভাবনাটাই বেশি। আপনার ভুনা যেহেতু ভুনা ঝোল, সেহেতু এর মধ্যে মাছ দিবে আর একটু পরেই। আপনার আর একটু সেদ্ধ হয়ে নেকো হয়ে নেক নাকি, আর একটু সেদ্ধ হওয়ার পরে মাছ দিলে।
সেদ্ধ হবে, পানি দেবো, তারপর ফের বলক উঠবে, তারপরে কি মাছ দেবো।
হ্যাঁ পা ও হ্যাঁ, ফের বলক আসবে, তারপরে পানি দিয়ে পানিতে বলক আসবে, আপনার তরকারিতে পানির সাথে তেল মিশে যাবে, তাই না?
হুম
অনেকেই বলে যে তেলে জলে মিশ খায় না, কিন্তু তরকারিতে অবশ্যই মিশ খায় নাকি?
হুম
নাহলে এই যে এত তেল কই গেল, সব তো পানির সাথে মিশে মানুষ গিলেই ফেলাইলো নাকি?
হুম।
এই আসতেছে জরুর। আচ্ছা যাই হোক বন্ধুরা, দেখতে পারতেছেন সেরকম একটা রান্না হচ্ছে, আপনাদেরকে দেখাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছেন?
আল্লাহ রাখতে বলে ভালো আছো?
আছি আল্লাহ রাখছে কাকা।
কি কাজ কি কাজ করতে যাও?
এই যে আলু, ভেন্ডি আর মাছ।
না হ্যাঁ আচ্ছা।
কোন থেকে আসেন কাকা?
বন্ধুরা দেখতে পাচ্ছেন তরকারিটা একদম ভাজা ভুনা ভুনা করে নেওয়া হচ্ছে। আলু এবং ভেন্ডি এই দুইটা ভুনা ভুনা করে নেওয়া হচ্ছে। এখন পানি দেওয়ার পরে আবার কিছুক্ষণ অর্থাৎ পাঁচ মিনিট পরেই এটা এখন পানি দেওয়া হবে। পানি দিয়ে তারপরে এটা ঢেকে দেওয়া হবে। ঢেকে দেওয়ার পরে আপনার এটা বলক আসার পরে মাছ দেওয়া হবে, তাই না?
হ্যাঁ, তোমরা এই বাসায় থাকো?
আমি আজকে নতুন উঠছি।
নতুন উৎসব? বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি এই যে পাশে দন্ডাঙ্গি।
দেওয়ান লাগে তো এখানে কি?
দেওয়ানডাঙ্গি কে ভাই, ওনে থেকে এনে কে
কম হয় না।
দূর মেয়ে।
দেওয়ানডাঙ্গি পদ্মা নদী থুয়ে, পদ্মা নদীর পানি থুয়ে মানুষ বলে মইন ঘাটের পানি দিয়ে গোসল করে, দুঃখে যাবো কোনি। এই যে বন্ধুরা দেখতে পারতেছেন তরকারিতে পানি দেওয়া হচ্ছে, এই পানিটা বলক আসার পরে মাছ দেওয়া হবে। দেখেন এখন আমরা পাঁচ মিনিট ওয়েট করব, পাঁচ মিনিট পরে তরকারিটা এই যে বলক এসে যাবে, তারপরে আমরা মাছ দিয়ে দিব। এখন জালটাও হবে সেই রকম, তাই না? এই পানিটা তো বলক, হ্যাঁ জাল, হ্যাঁ জাল হবে, হাই কোয়ালিটি জাল, এটা হলো হাই কোয়ালিটির জাল।
জাল হবে, এখন জাল হবে।
আপনারা জাল এই সময় প্রচুর পরিমাণে জাল দিতে হবে। আমরা কিন্তু তরকারির ফ্লেভারটা কিন্তু এখনই পাইতেছি, কিন্তু আপনাদের তো আপনারা দেখে বুঝবেন যে আসলে কীরকম হতে পারে তরকারিটা। কমেন্ট করে জানাবেন যে এরকম তরকারি আপনারা কোনো সময় রান্না দেখছেন কি না, বা আপনারা রান্না করে খাইছেন কি না, সেটা আমাদের জানাবেন নাকি।
আল্লাহ ভরসা।
আফজাল মন্ডলের হাটে তো সেই রকম মেলা হইতেছে
হুম,
আজকে। ওই যে বাসে সুরি কিন্তু কয়ে দিতেছে, যাব না, পকেটে টাকা নাই তো, গেলে তো কেউ ভাড়া তো লাগবে অন্তত, কি খালি হাতে কি যাওয়া যায় কন?
যাবেন না?
ওই জায়গা তো কত ঝালমুড়ি টুড়ি হাবি জাবি মানছি খাবো, গেলে ভালো হইতো। আপনি যাবেন নাকি?
দেখা যাক,
আর একটু রাইত হোক নাকি?
রাত হোক।
একলা মানুষের গায়ের স্থলে যদি শেষ হয়ে যায়। দেখতে পারতেছেন বন্ধুরা, পাঁচ মিনিট ওয়েট করেন, এখন জাল দেওয়া হচ্ছে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে পানি বলক আসার পরে মাছ দিয়ে দেওয়া হবে। আপনারা পাশেই দেখতেছেন মাছ, ওই মাছটা, ভাজা মাছটা তরকারির মধ্যে দিয়ে দেওয়া হবে। আমাদের সাথে আছেন, আমাদের সাথে থাকেন। আপনারা যারা আমাদের সাথে আছেন কষ্ট করে, তাদের অনেক ধন্যবাদ। দেখতে থাকেন। আমরা রান্না বান্না শেষে আফজাল মন্ডলের হাটে মেলা দেখতে যাবো ইনশাল্লাহ। এই যে তরকারিতে দেখছেন একটা ফেনা ফেনা ভাব আসছে, আর একবার বলক আসলে এই তরকারিটা আপনার মাছ দেওয়ার উপযোগী হয়ে যাবে, তাই না?
হুম,
এই ফেনা ফেনা ভাবটা থাকবে না তরকারির মধ্যে। এটা হলো কাঁচা পানির ফেনা, তাই না?
এটা কাঁচা পানির আয়রন।
আর কাঁচা পানির আয়রন, এই কাঁচা পানির আয়রনটা আর একবার যা বলক আসলে সেটা তেলে জলে মিশ খেয়ে যাবে। কি একদম ওই ফেনা ফেনা ভাবটা আর দেখা যাবে না, তাই না?
একেবারে। হ্যাঁ,
এটা একটু পরেই প্রমাণ হবে এটা। কে
অবশ্যই।
যারা তরকারি রান্ধে তারা কিন্তু এই ব্যাপারগুলো খুব ভালোভাবে জানে। আসলে যারা তরকারি রান্ধে এক্সপার্ট, অনেকেই করে কি ফেনা ফেনা ভাব হয় তার মধ্যে মাছ দিয়ে দেয়, এটা আসলে তরকারি ভালো স্বাদ হবো না। আবার এক একজনের রান্নার প্রসেস এক এক ধরনের, কোয়ালিটি ভিন্ন। আমরা আজকে আপনাদের দেখাইতেছি কোয়ালিটি সম্পন্ন রান্না। দেখতে পাচ্ছেন কি একটা বলক আসছে, খুবই তাজা বলক, এটা পাগলা বলক। এই পাগলা বলকে দেখেন ফেনা ভাবটা নাই। এখন যদি মাছ দিয়ে দেওয়া হয় কোনো সমস্যাও নাই, মাছ এখন নিশ্চিত দিয়ে দিবে। এই যে মাছ দিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন মাছ দিয়ে দেওয়া হচ্ছে। এখন তরকারি রান্না শেষ প্রায়, আর পাঁচ মিনিট জাল দিলেই তরকারি রান্না শেষ হয়ে যাবে। এভাবে আপনারা রান্না করে খেতে পারেন। অনেক স্পাইসি এবং সুস্বাদু মাছের ঝোলের তরকারি আপনারা বাসায় প্রস্তুত করবেন। এখন ঝোলের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে, এই ঝোলের পরিমাণটা জাল দিয়ে একটু কমায় নেবেন, তাই না?
ঝোল থাকবো না, ঝোল থাকবো না।
ঝোল থাকবো না, তার মানে এই মাছের ঝোলটা প্রায় আরো পনেরো মিনিট জাল দেওয়া হবে, তাই না?
হ্যাঁ, পনেরো মিনিট জাল দেওয়া হবে।
হুম, পনেরো মিনিট জাল দিলে আপনারা এই তরকারিটা এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর তরকারি হয়েছে। হ্যাঁ, দেখতে কোয়ালিটি সম্পূর্ণ রান্না। বন্ধুরা ভালো থাকবেন আর দোয়া করবেন, আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।